শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান যাচ্ছে আপনাদের সাথে। So dear viewers, students, admission পরীক্ষার্থী, প্রিয় গার্ডিয়ান বাবা মা, সবাইকে অনেক স্বাগতম আজকের লাইভে। ওকে, আজকের লাইভে আজকে আমরা একটু ডিফারেন্ট টাইপের বিষয় নিয়ে কথাবার্তা বলতে চাই। সো কি সে বিষয়টি, চলেন আমরা একটু আইডেন্টিফাই করার চেষ্টা করি। ওয়াই, কেন আপনি আপনাকে নিজেকে জিজ্ঞেস করবেন যে কেন এই ব্যাপারটি। ওকে, একটা জিনিস চিন্তা করে দেখেন যে আমরা প্রতিটা কাজ করি, বাট আমাদের কাজের কিন্তু কোনো স্পেসিফিক আউটকাম থাকে খুবই কম বা খুবই পুয়ার, যাই বলি না কেন। অ্যাডমিশন টেস্টের একটা কমন ফ্যাক্টর হচ্ছে যে নিজেকে জিজ্ঞেস করা বা কেন আপনি এই কাজটা করতেছেন, কেন আপনি এই কাজটা করতেছেন। ওভারঅল পার্সপেক্টিভে আসলে আপনার নিজেকে আস্ক করতে হবে যে কেন আপনি এই কাজটা করতে চান, যাই বলেন না কেন। চারুকলা ভর্তি প্রস্তুতি বলেন, আপনি যে কোনো ইউনিভার্সিটির পরীক্ষা বলেন, আপনি কেন এই কাজটা করতেছেন বা কেন অ্যাডমিশন টেস্ট নেওয়া হয়, এটাও কিন্তু একটা কমন ফ্যাক্টর, তাই না? একজন এক্সামিনার কোয়েশ্চেন করতেছে অ্যাবাউট অ্যাডমিশন
আপনিও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলা ড্রয়িং প্লাস এমসিকিউর পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে।
এক্সামে
কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
টেস্টের বিভিন্ন টপিকসে, তো তার তো আসলে অনেক বেশি সেন্সেশন থাকে যে কেন তারা এই কোশ্চেনটা করতেছে। তো এইচএসসি পরীক্ষার ভেতর থেকে একটা নির্দিষ্ট স্টুডেন্টদের তারা আলাদা করতে চায় যে কেন হচ্ছে এই ওভারঅল পার্সপেক্টিভে আসলে তারা ইউনিভার্সিটিতে পড়ার যোগ্যতা রাখে কি রাখে না, from different aspect, written, MCQ question, এক্সামের মাধ্যমে। আর শুধুমাত্র তারাই কিন্তু চান্স পায় যারা হচ্ছে সফলভাবে প্রিপারেশনের পরীক্ষা দেয়। আর এটা সম্ভব হয় তাদের জন্য, কারণ তারা কেন সেই উত্তরটা খুঁজে বের।
আপনিও কিন্তু চাইলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ প্লাস ড্রয়িং এক্সামে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
তো আমাদের লাইফের ডিফারেন্ট সার্কামস্টেন্সেসে কিন্তু এই কেন উত্তরটা আপনাকে খুঁজে বের করতে হবে। এটাই হইতেছে আলটিমেট ফ্যাক্টর, যেটা হচ্ছে আপনার অ্যাডমিশন টেস্টে বাংলাদেশের যে কোনো প্রান্তের ইউনিভার্সিটি চান্স পাওয়ার ক্ষেত্রে হেল্প সাপোর্ট করবে। ফর এক্সাম্পল, আপনাদের ভিতরে অনেক স্টুডেন্টরা আছেন যারা কি করে, বিভিন্ন টিচার, বিভিন্ন কোচিং সেন্টারে কিন্তু দৌড়াচ্ছে পড়াশোনা করতে, এটা সেটা অনেক কিছু। কিন্তু তারা কি কখনো ভেবে দেখেছে যে আদৌ তাদের এই পড়াশোনাটা কতটুকু স্বয়ংসম্পূর্ণ হচ্ছে, অর এই যে পড়াশোনাটা তারা করছে it's okay, এটা নিয়ে আসলে কোনো মানে চাপের কোনো ব্যাপার নাই, কিন্তু তারা কতটুকু যোগ্যতা রাখে ওইখানে ওভারঅল পড়াশোনাটাকে কাভার আপ করার জন্য, বা ইন the mean time যখন আপনি পড়ালেখা করতেছেন ওটাকে আদৌ আপনি ওই এক্সামে টিকবেন কিনা বা ওভারঅল জায়গায়, এরকম কিন্তু ম্যাক্সিমাম হয় যে আপনি কিন্তু এক্সামে টিকেন না বা ওয়েটিং লিস্টে থাকেন, কারণ সবাই কিন্তু চান্স পায় না। সো আপনি হয় কারোর থ্রুতে ইনফ্লুয়েন্স হয়েছেন, বা আপনার বাবা মা কারোর থ্রুতে ইনফ্লুয়েন্স হয়েছে, বা কারো কাছে হয়তো বিষয়টা শুনেছে, এইভাবে করে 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 দেন তারা আপনাকে মোটিভেট করেছে যে হ্যাঁ তুমি যদি এই কাজটা করতে পারো দেন এটা ভালো হবে। অনেক স্টুডেন্টরা আছে তাদের অনেক ফ্রেন্ডদের থ্রুতে মানে মোটিভেটেড হয়ে বা ইনফ্লুয়েন্স হয়ে তারা কি করে, তারা কিন্তু তাদের বাবা মাকে বলে যে আমি ইউনিভার্সিটি কোচিং এ পড়তে আগ্রহী বা হাবিজাবি অনেক ব্যাপার। সো এখানে সব থেকে বেশি কমপ্লিকেশন যেটা তৈরি করে যে আপনি কেন উত্তরটা কিন্তু না খুঁজে বের করে সরাসরি হচ্ছে এরকম ধরনের কাজে ইনভলভ হয়ে যাচ্ছেন। In the end of the day কি হয় বলতো, আপনি যোগ্যতা রাখেন কি রাখেন না, আপনি ওই কেন উত্তরটা না খুঁজে বের করার কারণেই কিন্তু সরাসরি ভালো কোনো আউটকাম দিতে পারেন না। তো এতে করে কিন্তু আপনার ইউনিভার্সিটিতে যে আপনি পড়াশোনা করবেন সেই স্বপ্নটা তো যেমন বৃথা হয়, ঠিক তেমনি আপনার যে একটা আউট নলেজ ছিল বা আপনি আরো যদি পরিকল্পিতভাবে ভালোভাবে এক্সাম যদি অ্যাটেন্ড করতেন তাহলে আপনি যে অনেক ভালো কিছু করতে পারতেন, এটা কিন্তু পরবর্তীতে কিন্তু বারবার করে মিস হয়ে যায়। তো এই জায়গাটার দিক থেকে আমি আপনাদের পার্সোনালি বলবো যে আপনারা চেষ্টা করেন যে এই কেন উত্তরটা খুঁজে বের করার জন্য। আপনারা ইম্প্রোভাইজ করেন নিজেদের প্রিভিয়াস লস গুলাকে, আপনি চেষ্টা করেন যে সরাসরি আপনি বাংলাদেশের যে প্রান্ত থেকে প্রিপারেশন নিচ্ছেন যেন অ্যাটলিস্ট এই last 1 month on 29 days or 30 days whatever we say যেন ভালোভাবে কাজে লাগাতে পারেন। সো ফ্রম ডে ওয়ান আপনাকে অবশ্যই এই ওয়াই বা কেন এই যে ব্যাপারটা আছে এই জায়গাটায় সবসময় চেষ্টা করতে হবে যে আপনার জন্য গ্রহণযোগ্য কোনটা বা আপনি কোনটার সাথে সমতুল্য রাখেন বা আপনার মেধাটা কতটুকু পরিমাণে অ্যাডজাস্টেবল ওয়েতে এই জায়গাটাকে ফুলফিল করতে পারে, বা এক কথায় বলতে গেলে যে আপনি যেটা পড়তেছেন সেটা আপনার ইউনিভার্সিটি চান্স পাওয়া 100% নিশ্চিত করতেছে কিনা, এই কেন উত্তরটা খুঁজে বের করা। হ্যাঁ, আপনি যখন এইচএসসি এক্সাম দিচ্ছেন ওই মুহূর্তে কিন্তু আপনি অনেক লিফলেট দেখছেন বিভিন্ন জায়গায়, দেখার পরে কিন্তু ওই কোচিং সেন্টারে যাচ্ছে আপনার বাবা মা বা এক্সট্রা লাভের আশায় বিশেষ বিজ্ঞাপনে তারা কিন্তু সরাসরি আপনাকে ওই কোচিং সেন্টারগুলো অ্যাডমিট করে দিচ্ছে। It's okay, আমার এটা নিয়ে আসলে কোনো কোয়েশ্চেন বা বলার কিছু নাই। আমি জাস্ট এতটুকু বলতে চাই আপনারা সেই কেন উত্তর খুঁজে বের করেন যে আপনারা নিজের থেকে আসলে কতটুকু ফুলফিল করেছেন preparation, I don't know exactly, but আপনারা জাস্ট ওই কোচিং সেন্টারে গেলেন, পড়লেন। এখন সাডেনলি যখন আপনার এইচএসসি রেজাল্ট পাস হলো তখন কি হয়েছে, আপনি কিন্তু রেজাল্ট খারাপ করলেন। তো আলটিমেটলি দেখেন যে আপনি ওই সময় হুজুগে মাতাল হয়ে যেই টাকাটা ইনভেস্ট করেছেন সেই টাকা কিন্তু আর কোনো ব্যাক আসতেছে না, you are just wasting your time. এখন একটা ভালো বিজনেস কিন্তু হয়ে গেল অলরেডি, যেই কোচিং সেন্টারের লোকজন আছে বা যেই প্রতিষ্ঠানের লোকজন আছে তারা কিন্তু আপনাকে একটা ভালো বিজনেস করে ফেলেছে অলরেডি। সো এতে তারা কিন্তু সফলকাম হলো। So they know about your psychology, আপনি নিজের সম্পর্কে নিজেই ভালো জানেন না। সো এই ব্যাপারটাকে ফোকাস করেন, then try to solve your situation and move forward. এটা হচ্ছে আলটিমেট ফ্যাক্ট। আর এটা তখনই সম্ভব যখন আপনি কেন উত্তরটা খুঁজে বের করতে পারবেন। সো অ্যাডমিশন টেস্টে আপনাদের ভিতর অনেকেই আছেন যারা পরীক্ষা দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, ফর্ম ফিল আপ করেই যাচ্ছে, করেই যাচ্ছে, কিন্তু বাস্তবিক কোনো আউটকাম নাই। তাদের ভিতর ম্যাক্সিমাম দেখা যায় যে হয় তারা ওয়েটিং লিস্টে আছে বা তারা মেধার ক্রমের খুব কাছে, বাট তাদের হয়তো বা এই এত ক্লোজ কল হওয়া সত্ত্বেও তাদের কিন্তু ডাকেনি। তো আলটিমেটলি আমি যেটা বলতে চাইতেছি যে এই যে সিচুয়েশনটা আছে এটা কতটা কঠিন আর কমপ্লিকেটেড, তাই না? কারণ আপনি চেষ্টা করছেন যে একটা প্রপার ওয়েতে পড়াশোনা করে চান্স পাওয়ার, কিন্তু আপনার যে ল্যাকগুলো ছিল আপনি কিন্তু জানেন না যে কেন এই সমস্যাগুলো হয়েছে, কিভাবে এই সমস্যার সমাধানগুলো করবেন। এতে করে আলটিমেটলি কিন্তু আপনি বাকিদের থেকে অনেকটা পিছিয়ে পড়লেন। তো এই জন্য হচ্ছে আমাদের UNOFFICIAL ART SHOW online platform, যেখানে হচ্ছে আমরা সকল ইউনিভার্সিটি কোর্সগুলো অনলাইন করেছি, but in the end of the month আমরা কিন্তু সুপার সেশন লঞ্চ করেছি। যারা নতুন আমাদের সাথে জয়েন করেছেন আজকে লাইভে বা আমাদের গ্রুপে, I guess আপনারা সবাই লাইভটা দেখবেন এবং কেন উত্তরটা খুঁজে বের করার চেষ্টা করবেন। ওকে, সো যারা আজকে আমার এই ভিডিও বা লাইভের কনসেপ্ট বুঝতে পারবে তারা কিন্তু সরাসরি ইন the next স্পেসে একটা ভালো লেভেলে চলে যেতে পারবে। কারণ কি, তারা জানে যে কোনটা তাদের জন্য অনর্থক, ইলজিক্যাল, কোনটা তাদের জন্য আবেগপ্রবণ ব্যাপার, কোনটা করলে তারা হয়তো বা সাকসেসফুলি কোনো ইউনিভার্সিটিতে সফলভাবে চান্স পাবে এবং কোনটায় তাদের হচ্ছে সাকসেস নিহিত। তো এই জায়গাটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। এবার আমি কিছু কথাবার্তা বলি যারা সেকেন্ড টাইম স্টুডেন্ট আছে তাদের নিয়ে। আপনারা যারা ফার্স্ট টাইমের স্টুডেন্ট আছেন, প্রথম টাইম পরীক্ষা দিচ্ছেন, ঘুম ভাঙ সবকিছু মাথায় যা আসছে তাই করার চেষ্টা করছে, এরকম নানাবিধ ব্যাপার কিন্তু আমরা দেখি যে আপনাদের ভিতর কাজ করে। কিন্তু এই জায়গাটা যদি আপনারা ভালোভাবে ইউটিলাইজ না করেন তাহলে কিন্তু আলটিমেটলি আপনারা পিছিয়ে পড়বেন। কিভাবে বলেন তো? সেকেন্ড টাইম এক্সাম দিবেন, এরকম একটা মাথা নষ্ট সিচুয়েশন বা মনের মানসিকতা কাজ করে। আমি আপনাদের পার্সোনালি বলবো যে দেখেন, সেকেন্ড টাইম এক্সাম দেওয়ার ভিতরে কোনো বীরত্বের কাজ নেই। আপনি চেষ্টা করেন যে ফার্স্ট টাইমে কালেকটিভ ওয়েতে আপনি এক্সামটাকে কাভার আপ করার জন্য, কারণ আপনি যে এক্সামটা দিচ্ছেন ইউনিভার্সিটিতে আপনার কিন্তু জিপিএ অনেক কম। এর পরবর্তী ইয়ারে যে স্টুডেন্টরা আছে তারা যদি আপনার থেকে ভালো করে তাহলে কিন্তু আপনার সেকেন্ড টাইম সুযোগও কমে গেল। এটাই হইতেছে একটা সুবর্ণ সুযোগ, কারণ কোয়েশ্চেন অনেক বেশি, যেহেতু অলরেডি এক্সাম অনেক বেশি বাজে হয়েছে এইচএসসি, সো কোয়েশ্চেনে কিন্তু একটা অ্যাভারেজ টার্ন ওভার হওয়ার চান্স অনেক বেশি। তো এই জায়গাটাই আপনাকে কাজে লাগাইতে হবে। এই জন্য এখন সব থেকে উপযোগী যে গল্পটা হইতেছে আপনাদের সাথে আমি বলবো যে একদম লো প্রিপারেশনে আপনি খুব ভালোভাবে কোথাও সেটেল হতে পারেন কোনো ইউনিভার্সিটিতে, আপনাকে সেই দিকটা খুঁজে বের করতে হবে। আর চারুকলা কিন্তু একটা দারুণ একটা জায়গা এই যাবতীয় ব্যাপারকে পড়ার জন্য। সো I hope আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন যে কেন উত্তর কিভাবে আপনাদের পড়া নিজেদের উচিত, কেন আপনারা এই কোর্সটা কিনবেন, কেন আপনি তার কাছে যাবেন, আপনি যার কাছে যাচ্ছেন তার কাছে কি আপনি ভালো মেন্টরশিপ পাচ্ছেন, বা কেন আপনি ওই প্রতিষ্ঠানটাকেই বেছে নিলেন, আপনি কারো কাছে জাস্ট ইনফ্লুয়েন্স হচ্ছেন নাকি আপনার কোনো সিনিয়র বা আপনার কোনো ব্যাচমেটের থ্রুতে জাস্ট খালি ইনফ্লুয়েন্স হচ্ছেন, ওভারঅল এভরিথিং। ঠিক যেদিন আপনি এই ব্যাপারগুলোকে আইডেন্টিফাই করতে পারবেন নিজের মনের থেকে, তখন সেদিনই আপনি কোনো ইউনিভার্সিটিতে সফলভাবে পরীক্ষাটা অ্যাটেন্ড করতে পারবেন। আর ওই পরীক্ষাটা দেওয়ার পরে আপনি নিজের থেকে 100% বলতে পারবেন যে না, ফাইনালি হচ্ছে আপনার চান্স হয়ে যাবে, because আপনি অনেক ভালো পরীক্ষা দিয়েছেন। ওভার কনফিডেন্ট হওয়া যাবে না, সেলফ স্টাডি 100 100 করতে হবে, সবার আগে কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে, বিভিন্ন পিডিএফ পড়েন, আমাদের অনেক পিডিএফ আছে, আমাদের কাছে ড্রয়িং শেখেন, চেষ্টা করেন নিজের থেকে from day one to day end, okay? কারণ এটাই হচ্ছে আপনাদের পরবর্তী টাইমে ভালোভাবে এগিয়ে যাবে। Thank you so much সবাইকে যারা আমাদের সাথে কানেক্টেড হয়েছে আজকে লাইভে। খুবই শর্ট পিরিয়ড অফ টাইমে আমার একটা আইডিয়া মনে হলো যে আসলে এটা নিয়ে কথা বলা যেতে পারে। অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে দারুণ দারুণ সব কন্টেন্ট আসছে, আমরাও ভবিষ্যতে আরো দারুণ দারুণ সব কন্টেন্ট নিয়ে আসবো আপনাদের সবার জন্য। আমাদের 30 ডেজ সুপার সেশনে কানেক্টেড হয়ে যান, ইবুক কালেক্ট করেন, আমাদের বিভিন্ন ইউনিভার্সিটি ক্র্যাশ কোর্স জয়েন করতে পারেন, ডিসেম্বর স্পেশাল কোর্সও জয়েন করতে পারেন। এই তো কমেন্ট বক্সে জানান ভিডিও কেমন লাগলো, আর অবশ্যই কেন উত্তর খুঁজে বের করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।